আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটা হলো পটেটো চিপস বানাবো। আমি আলুগুলোকে ছিলে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে পানিটা একটু শুকিয়ে নিচ্ছি। দেখো এরকম সাইজ করে কেটে নিয়েছি। একদম পাতলা হবে, যতটুক সম্ভব পাতলা করা যায়। তারপর বসিয়ে দিলাম তেল। তেলটাকে ভালোভাবে গরম করতে হবে, একদম ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম আলুগুলো, দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমি আলুর মধ্যে কোনো কিছুই দেইনি, লবণও দেইনি। দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নেব। যখন কালারটা চেঞ্জ হয়ে ব্রাউন কালার হবে তখন আমি এগুলোকে উঠিয়ে নেব, কারণ ঠান্ডা হলে কালারটা আরও কড়া হয়ে যাবে। এই কালারটা আসার পরে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। বেশি বাজলে তিতা লাগবে, তাই আমি উঠিয়ে নিলাম। দেখো কালারটা কত সুন্দর আসছে। এমন কালার হওয়ার পর আমি এগুলোকে উঠিয়ে নিলাম। এক এক করে সবগুলোকে ভেজে নিলাম। নিয়ে তারপর আমি সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম। দিয়ে সবগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা বিকালের নাস্তা হিসেবে এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারো। অল্প সময়ে এই রেসিপিটা বানানো যায়। দেখো কালারটা কত সুন্দর আসছে, খেতেও একদম দোকানের চিপসের মতোই লাগছে। একদম কড়মড়ে হয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।